গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এই দেখো পুকুসোনা রেডি হয়ে বসে আছে। আর আজ আমরা যাব দুর্গাপুর ব্যারেজ। তো বৃষ্টি হয়েছে দুদিন ধরে ভালোই, তো ডিভিসি জল ছেড়েছে। তো দুর্গাপুর ব্যারেজের কি অবস্থা তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো পুকু অলরেডি বাইকে বসে গেছে, তো চলো যাওয়া যাক। আর এই দেখো আকাশটা হালকা মেঘলা মেঘলা হয়ে আছে। আজকে বৃষ্টিটা সকালে হয়েছে আর বিকেলে বৃষ্টি হয়নি, তাই যাচ্ছি। তো চলো ব্যারেজটা তোমাদেরকে দেখাবো। আর মানে আমাদের গ্রামেই একজন জলের তলায় তলিয়ে গেছে, চান করতে নেমেছিল। তো এই দেখো ব্যারেজ ঢুকে গেছি, দেখছো কত জল। এই সময় মাঝে মাঝে এই জায়গাটা একদম জল কম থাকে, যখন জল না ছাড়ে তখন এই জায়গাটা কিছুটা শুকনো থাকে, কিছুটা জল থাকে। আর এখন দেখো পুরো জল। তো ভালোই ভিড় হয়েছে ব্যারেজে। দুদিন হলো গেটটা খুলেছে। তো এই দেখো আমরা পিছন দিক দিয়ে একটা রাস্তা দিয়ে ঢুকলাম। আর এই দেখো, দেখছো কত জল। তো চলো আমরা সামনের দিক দিয়ে একবার যাব। তো ঢুকেই দেখো এখানে পার্ক আছে ছোট, আর এখানে একটা খুব সুন্দর মন্দির আছে, এটা নতুন করেছে মন্দিরটা। তো চলো দেখো ভালোই ভিড় হয়েছে। আর এই দেখো কত জল। টোটালে অনেকগুলো গেট আছে, তো চারটে গেট বন্ধ রেখেছে আর বাকি সব গেটগুলো খুলে দিয়েছে। ওখানকার লোকেরা বলছিল যে জলটা নাকি আরও বেশি ছিল, মানে মানে সকাল থেকে জলটা একটু কমে গেছে। আর এই দেখো পুকু কত অবাক হয়ে দেখো জল দেখছে, একবার দেখো, দেখছো মানে ব্রিজটা খুব কাঁপে যখন জলটা মানে ছাড়ে না, ব্রিজটা কাঁপে। তো দেখছো পুরো জল, এটা এক মানুষের বেশি জল হবে। গত সপ্তাহে সোমবারে পুকুর বাবা এখান থেকে জল তুলে শিব ঠাকুরের মাথায় ঢালতে গেছিল। তো এই সপ্তাহে কি অবস্থা একবার দেখো, দেখছো ওইদিকে বাঁকুড়া। আর আমরা এবারে বাড়ির দিকে যাব। তো এখানে ভুট্টা বিক্রি হচ্ছে, তো আমরা ভুট্টা নেব বলে দাঁড়িয়েছি। আর এই দেখো পুকু আর পুকুর বাবা ভুট্টা খাচ্ছে। আর চলো বাড়ি যাওয়া যাক। আকাশটা আবার মেঘলা করেছে বলেই তাড়াতাড়ি চলে যাচ্ছি। দেখো বাড়ি আস্তে আস্তে সাতটা বেজে গেছিলো। আর বাড়ি চলে এসেছি। এরপর আমি রুটি করব, আটা মেখে রেখে গেছিলাম। আর পুকু এখানে বসে বসে টিভি দেখছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।